বিষ্ণুপুর ভ্রমণের আজ দ্বিতীয় দিনে আমরা যাব পশ্চিমবাংলার গ্র্যান্ড ক্যানিয়ন গনগনিতে। সকালবেলা গরম গরম লুচি আর আলুর তরকারি দিয়ে ব্রেকফাস্ট সেরে আমরা বেরিয়ে পড়লাম গনগনির উদ্দেশ্যে। আমাদের বাস বুক করাই ছিল। বিষ্ণুপুর বাস স্ট্যান্ডে ওয়েট করছিল আমাদের জন্য বাসটি। এরপর চটপট করে আমরা উঠে পড়লাম বাসে, আর আমাদের নিয়ে বাস একেবারে ঝড়ের গতিতে এগিয়ে চলল গনগনির দিকে। বাসে আমাদের সাউন্ড সিস্টেম ছিল। ছাত্রীরা মনের মতো গান চালিয়ে একেবারে নাচ করতে করতে এগিয়ে চলল গনগনির দিকে। মাঝপথে আমরা নামলাম ধাদিকা জঙ্গলে। হাইওয়ের দুপাশ জুড়ে সুন্দর জঙ্গল। সেই জঙ্গলে সামান্য একটু প্রবেশ করে আমরা কয়েকটা ছবি তুলে নিয়েছিলাম। আবার আমাদের নিয়ে বাস ছুটে চলল গনগনির দিকে। অবশেষে আমরা পৌঁছালাম গনগনিতে। ক্যানিয়নের দিকে যাবার জন্য সিঁড়ি করা আছে, সেই সিঁড়ি দিয়েই আমরা দল বেঁধে নেমে পড়লাম ক্যানিয়নে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য চমৎকার। নিজের চোখে না দেখলে কিন্তু এই সৌন্দর্য কল্পনা করা যায় না। শুনেছি পড়ন্ত সূর্যের আলোতে এই জায়গাটি একেবারে আগুনের লাল শিখার মতো গনগন করে, তাই এই জায়গাটির নাম হয়েছে গনগনি।
পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা শহরে অবস্থিত গনগনি কিন্তু শিলাবতী নদীর তীরেই অবস্থিত। ঘণ্টাখানেক ক্যানিয়নে ঘোরাঘুরির পর আমরা নদীর ধারে চলে এলাম। এরা সবাই এখন টায়ার্ড হয়ে গেছে, বসে আছে। সঙ্গীতা বাবলস ওড়াচ্ছে।
আমি হলাম ফেমাস সাধক সানগ্লাস বাবা।
ঘণ্টাখানেক ঘোরাঘুরির পর আমরা উঠে এলাম ক্যানিয়ন থেকে। এই দোকানে বসে চা চপ খেতে খেতে একটু জিরিয়ে নিলাম আমরা। ক্যানিয়নের একেবারে পাশেই রয়েছে গনগনি রিসর্ট। রিসর্টটি কিন্তু বেশ সুন্দর। নানা রকম বাহারি ফুলের গাছ, গোলাপ, গাঁদা, চন্দ্রমল্লিকা, ডালিয়া ইত্যাদি নানা রকম ফুলে কিন্তু সাজানো এই রিসর্টটি। এই রিসর্টে আমরা অনেকটা সময় কাটিয়েছি আর অনেক সুন্দর সুন্দর ছবিও তুলেছি। রিসর্টের মধ্যে একটি ওয়াচ টাওয়ার আছে। ওয়াচ টাওয়ারের ওপর থেকে শিলাবতী নদী ও তার পাশের ক্যানিয়নগুলোর খুব সুন্দরভাবে দেখা যায়। এরপর আমরা ফিরে চললাম হোটেলের দিকে।
সন্ধেবেলা স্ন্যাক্সের সঙ্গে হোটেলের ডাইনিং রুমে বসল গানের আসর।
দুনিয়ার দুনিয়ার ঝাপসা আলো কিছু সন্ধ্যের গুঁড়ো হওয়া কাচের মতো, যদি উড়ে যেতে চাও তবে গা ভাসিয়ে দাও, দূরবীনে চোখ রাখবো না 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 না। এই জাহাজ মাস্তুল ছারখার, তবু গল্প লিখছি বারবার, আমি রাখতে চাই না আর কোনো রাত দুপুরে আবদার, তাই চেষ্টা করছি বারবার সাঁতরে পার হো
अभी ना जाओ छोड़ कर के दिल अभी भरा नहीं। अभी अभी तो आई हो बहार बन के छाई हो, हवा जरा बहक तो ले, नजर जरा बहक तो ले, ये शाब ढल तो ले जरा, ये शाब ढल तो ले जरा, ये दिल संभल तो ले जरा, मैं थोड़ी देर जी तो लूं, नशे की घूंट पी तो लूं, नशे की घूंट पी तो लूं, अभी तो कुछ कहा नहीं, अभी तो कुछ सुना नहीं, अभी ना जाओ छोड़ कर ये दिल अभी भरा नहीं। बुरा ना मानो बात का, ये प्यार है गिला नहीं, अभी ना जाओ छोड़ कर ये दिल अभी भरा नहीं।
মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করি পণ অকারণ, মায়াবন বিহারিণী। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। পরশ করিব প্রাণ মন অকারণ মায়া বন বিহারিণী। মায়া বন বিহারিণী করিনি গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করি ক্ষণ অকারণ মায়া বন বিহারিণী। যাওয়ার কালে কেউ ফিরে না চায়, যদি গহন পথে যাওয়ার কালে কেউ ফিরে না চায়, তবে পরের কাটা তুই রক্ত মাখা চরণ তলে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
আজকে আমরা ডিনার করতে বসেছি, কালকে আমরা ট্রেন ধরবো, তাই আজকে তাড়াতাড়ি একটু ডিনার হচ্ছে।
হ্যাঁ, ভালো।
অনন্যাদির প্লেটে
রুটি, আলু ভাজা, স্যালাড, এটা একটা কি তরকারি? চিকেন।
আচ্ছা, প্রভাতিদি এখনো পাইনি, মুকুলদি।
খাবার দাবার খুব ভালো। রুটি খাচ্ছি যাতে সকাল সকাল তাড়াতাড়ি ঘুমটা ভাঙে।
আচ্ছা, রুচিরাদি খাচ্ছে ওদিকে।
আজকে মা কি ব্যবস্থা হয়েছে বল?
আচ্ছা, মুকুলদির এখন প্লেটে রুটি, টমেটো, আলু ভাজা, ফুলকপির তরকারি আর চিকেন।
তরকারি আছে, আর আমি এখন টমেটো কামড় দিচ্ছি।
মেয়েদের প্লেটে গরম গরম রুটি এসে গেছে, তাই তো? শুরু করো, তোমরা বসে কেন? ফিউজ অফ হয়ে গেছে মনে হচ্ছে। সব রুটি, ভাত এখনো সার্ভ হয়নি। এরা এখন ভাতের অপেক্ষায়, আর এরা রুটি খাচ্ছে। এরাও ভাতের অপেক্ষায়।
আমি পাইনি তো।
একে এখনো দেওয়া হয়নি, ও সঞ্চিতার প্লেট থেকে গাজর তুলে খাচ্ছে।
খাবার দেয়নি তো।
বড়দি রুটি খাচ্ছেন। এদের ভাত এসে গেছে, ভাত, আলু ভাজা, ডাল। ও একা খাচ্ছে না, ওর মোবাইল ফোনটাকেও খাওয়াচ্ছে। এবার আমাদের ফেরার পালা। আজকে আমরা ফিরে যাচ্ছি। Three cheers for Bishnupur, three cheers for Bishnupur, three cheers for Bishnupur. Train আসতে এখনও কিছু সময় বাকি আছে। প্ল্যাটফর্মে বসে শুনে নিলাম দাদার মাউথ অর্গান বাজানো। জোরে হাততালি।
আমরা আজকে বিষ্ণুপুর থেকে ফিরে যাচ্ছি। আমরা আছি পুরুলিয়া হাওড়া এক্সপ্রেসে। তোমরা কেমন ঘুরলে মালবিকা দি?
অসাধারণ, অসাধারণ। গনগনি তো মানে কথা হবে না। আর তাছাড়া আমরা যে হারে এক্সকারশনে মানে যে উদ্দেশ্য নিয়ে এসেছিলাম, প্রত্যেকটা উদ্দেশ্য আমাদের ফুলফিল হয়েছে।
বাহ,
আর আমাদের টিম ম্যানেজারের এত সুন্দর ম্যানেজমেন্ট, আমরা মানে অভূতপূর্ব ম্যানেজমেন্ট, আমরা আপ্লুত।
খুব ভালো। আমি শুধু এখানে থেকে আনন্দ পাইনি, এখানকার মাটিও নিয়ে যাচ্ছি।
ওরে বাবা!
আর ভেবেছিলাম আরো দুদিন থাকবো, কিন্তু এরা আমায় থাকতে দিল না।
অজন্তা
অড়হর ডালের চারাও নিয়ে যাচ্ছি।
ওরা কোনো অসুবিধা দেয়নি, আমাদের কিছু করতেও হয়নি।
সংগ্রহ করেছি।
Thank you, thank you. রুচিরাদি ঠিকঠাক ছিল সব? প্রভাতিদি কেমন লেগেছে?
অসাধারণ অজন্তা, মানে ভাষায় প্রকাশ করা যাবে না, ভীষণ আনন্দ হয়েছে। হ্যাঁ, এইভাবে যেন আবার নেক্সট ইয়ারে যেন এরকম কোনো সুন্দর একটা প্রোগ্রাম করবে, আবার আমরা সবাই যাব, ভীষণ আনন্দ।
কেমন লাগছে? আর আজকে কি মন খারাপ, চলে যাচ্ছে বলে, বাড়ি ফিরছো বলে? আচ্ছা, বলবে কিছু?
হ্যাঁ, আমরা খুব ভালো ঘুরেছি, খুব এনজয় করেছি, মজা করেছি, মেমোরেবল একটা।
আর যারা আসেনি তাদের কি বলবে?
মিস করে গেলি, খুব বোকামি করেছে, আমরা খুব মজা করেছি।
তোমাদের ভালো লেগেছে ঘুরে? কেমন লেগেছে? এত উৎপাত করেছে, ভালো লেগেছে? এই তোমাদের কেমন লেগেছে? যারা আসেনি তাদের কি বলবে? তাদের গিয়ে বলবে তো মিস করেছে?
হ্যাঁ, যদি একদিন থাকতে পারতাম বা দুদিন থাকতে পারতাম, ভীষণ ভালো লাগতো।
আচ্ছা, তোমাদের কেমন লেগেছে? ভালো ভালো লেগেছে? সঙ্গীতা কেমন লেগেছে?
ভালো লেগেছে, পরের বারে আবার নিয়ে আসবেন। ভালো লেগেছে, পরের বারে আবার নিয়ে আসবেন মিস।
আচ্ছা,
ভালো লেগেছে, সামনের বছর আবার হবে।
দাদা দাদা আমাদের সাথে সেকেন্ড টাইম মুর্শিদাবাদের পরে। মেধা কেমন লাগছে? আচ্ছা। খুব সকালবেলা যেহেতু আমরা বেরিয়েছিলাম তাই ব্রেকফাস্ট করা হয়নি। ট্রেনে বসেই আমরা লুচি, তরকারি, মিষ্টি দিয়ে ব্রেকফাস্ট সেরে নিলাম। এভাবেই অনেক সুন্দর সুন্দর স্মৃতি নিয়ে আমরা শেষ করলাম আমাদের বিষ্ণুপুর ট্যুর। সারা জীবন এই আনন্দ আমাদের মনের মণিকোঠায় থাকবে।